অবশেষে পাওয়া গেল আসল আয়না ঘর। দেখুন কি আছে সেই আয়নাঘরে।
ঘর এতদিন শুনছি, কিন্তু আয়না ঘর কি আমি জানি না। আজকে নিজের চোখে দেখলাম, ভয়ঙ্কর ঘর দেখলাম।
অবশেষে শেখ মুজিবের পরিত্যক্ত ঘরেই দেখা মিলল আলোচিত সেই আয়নাঘরের।
এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব, আল্লাহ।
যে বাড়িটি এতদিন নাম দিয়ে রাখা হয়েছিল শেখ মুজিব মিউজিয়াম, আজ সেই বাড়িটি গোটা বাঙালির প্রশ্নের মুখে। ভবনটি ভেঙে দিতেই নানা প্রশ্নের জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার কারণ ভবনের ভিতরে মাটির তলায় সুরঙ্গ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বলা হচ্ছে এই সেই আয়নাঘর, যেখানে বছরের পর বছর দেশপ্রেমী মানুষদের বন্দী করে রেখে দিয়েছিল শেখ হাসিনা। ধানমন্ডির এই বত্রিশ নম্বর বাড়িতে সুরঙ্গে আরও কি কি আছে যা জানলে আপনিও অবাক হবেন। তাই এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
ইতিপূর্বে যেখানে দেখেছি আমরা ওখানে মনে হচ্ছে যে আয়নাঘরের যে সুড়ঙ্গ সিস্টেম, এটা তো সেই সুড়ঙ্গ সিস্টেমই করা হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে শেখ হাসিনা পতনের পর থেকে জনপ্রিয় নাম হয়ে উঠেছে আয়না ঘর নামটি। তার কারণ শেখ হাসিনার পতনের পরে এক যুগেরও বেশি সময় আয়নাঘর থেকে বন্দী থাকা ব্যক্তিরা মুক্তি পায়। মুক্তি পাওয়ার পর কতটা যাযাবর জীবনযাপন কাটিয়েছে তারা, সেই বিষয়গুলো যখন প্রকাশ পায় তখনই শুরু হয় আয়নাঘর নিয়ে চরম এক আতঙ্ক,
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
যা বিশাল এক ইতিহাস তৈরি করেছে পৃথিবীর বুকে। কেননা শেখ হাসিনার এই বন্দিঘরে বন্দি থেকে বেঁচে থেকেও যেন মরার মতোই যন্ত্রণা পেয়েছে ভুক্তভোগীরা। আর সে ভয়ানক আয়নাঘরের সন্ধান মিলেছে এবার, এমনই দাবি করছে স্থানীয় লোকেরা। বলা হচ্ছে শেখ মুজিবের ধানমন্ডির বত্রিশ নম্বর ভবনের ভিতরে সুরঙ্গের মধ্যে রয়েছে সেই আলোচিত আয়নাঘর। শেখ মুজিবের বাড়ির মাটির নিচে আয়নাঘর বানিয়েছে শেখ হাসিনা। বাড়ির ফ্লোরের নিচে গোপন সুরঙ্গই সবার মনে প্রশ্ন তুলে দিয়েছে রীতিমতো। বলা হচ্ছে তেমন কিছুই তৈরি করা হয়েছে সেখানে, কিন্তু এই গোপন সুরঙ্গটি নিয়ে মানুষের যেন কৌতূহলের কোনো শেষ নেই। কেন করা হয়েছিল এই সুরঙ্গটি? কি রাখা হয়েছিল এখানে? নানা প্রশ্ন দেখা দিয়েছে এই সুরঙ্গটি বের হওয়ার পরই। তবে এখন পর্যন্ত সুস্পষ্ট তথ্যমতে আয়নাঘরে তেমন কোনো সন্ধানই পাওয়া যায়নি। শুধু বলা হচ্ছে এটা গুঞ্জন মাত্র। ভিউয়ার্স, ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ মুজিবুরের এই বাড়িতে নতুন এই সুরঙ্গ দেখে আপনার কি মনে হচ্ছে? শেখ হাসিনা কি সত্যি এটা আয়নাঘরই বানিয়েছিল, নাকি অন্য কিছু ছিল এখানে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।